তো বন্ধুরা, আজকে আমরা ফালাকাটা সুপার মার্কেট চলে এসেছি কিষাণ ফার্টিলাইজার মানবদার দোকানে। সেই মানবদার দোকানে বিভিন্ন রকম সবজির বীজ চলে এসেছে এবং শাকসবজি চলে এসেছে, ঠিক আছে? সেই দাদার মুখ থেকে কিসের কিসের বীজ আসছে এবং দামটা কেমন পড়ে সেটাই আমরা বিস্তারিত শুনবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা ফালাকাটা মানবদার দোকানে চলে এসেছি। এই সবজির বীজ নেওয়ার জন্য ভিড় লেগে গেছে। সেই মানবদার কাছ থেকে শুনবো কিসের কিসের বীজ চলে আসছে নতুন নতুন, ঠিক আছে? দাদা, তোমার নামটা কি?
হ্যাঁ, মানব বর্মন।
তোমার লোকেশনটা কোথায়?
কিষাণ ফার্টিলাইজার, কিষাণ মান্ডি, কিষাণ ফার্টিলাইজার।
তোমার দোকানে এখন নতুন নতুন কি কি সবজির বীজ এসেছে?
নতুন তো আছে, সিমের বীজ আছে, তারপরে হচ্ছে লাউয়ের বীজ আছে, বেগুন হবে, বরবটি হবে, মূলা হবে, কপি হবে।
এটা তো সিমের বীজ, সিমের বীজগুলো কত করে বিক্রি হচ্ছে?
সিমের বীজ এখন একটা 120 টাকা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সিমের বীজ চলে এসেছে 120 টাকা করে। আর মনে করো বিভিন্ন রকমের বীজ তো সবজির, নতুন কোনো সবজির বীজ চলে আসছে নাকি?
হ্যাঁ, আবার আসবে, কিছু আসবে নতুন।
কি কি সবজির বীজ পাওয়া যায় মনে করো?
আবার পাওয়া যাবে ফুলকপি কিছু আসবে নতুন, এই ভ্যারাইটি কিছু আসবে।
এই টমেটো, হ্যাঁ।
টমেটো আসবে, লঙ্কা আসবে,
এই যে বন্ধুরা বিভিন্ন রকমের শীতকালীন যেগুলো সবজি আছে সবগুলো পাওয়া যাবে। এখানে কি শুধু খুচরা বিক্রি হয় না পাইকারিও বিক্রি হয়?
খুচরা খুচরা, বেশিরভাগ খুচরা বিক্রি হয়।
খুচরা। আর মনে করো কেউ যদি বাইরে থেকে অর্ডার করে সে ডেলিভারি।
সে হবে, হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে।
এই যে বন্ধুরা কেউ যদি বাইরে থেকে দেখেন, আসাম থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখেন, অবশ্যই যার সঙ্গে যোগাযোগ করে দেবেন, অবশ্যই পেয়ে যাবেন। মনে করেন যে কোনো সবজি বা যে কোনো সার টার, যে কোনো কীটনাশক যদি আপনাদের লাগে অবশ্যই দাদার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।